বিষ্ণুপুরের দায়িত্ববোধের নজির, একশো শতাংশ প্রতিবন্ধী অঙ্গনওয়াড়ি কর্মীর ইচ্ছা শক্তিতে মুগ্ধ গ্রামবাসীরা। রাজ্য জুড়ে নির্বাচনী দায়িত্ব নিয়ে যখন একাংশ সরকারি কর্মীদের মধ্যে অস্বস্তি, অসন্তোষ, এমনকি চরম প্রতিবাদের ঘটনা সামনে আসছে, কেউ ধর্নায় বসছেন, কেউ আবার মানসিক চাপে ভেঙে পড়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন, ঠিক সেই সময় সম্পূর্ণ উল্টো ছবি দেখা গেল বাঁকুড়ার বিষ্ণুপুর থানার বেলশুলিয়া পঞ্চায়েতের জামশোলা গ্রামে। এখানকার একশো শতাংশ প্রতিবন্ধী অঙ্গনওয়াড়ি কর্মী শোভানারা বায়েন দেখালেন এক অনন্য দৃষ্টান্ত। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি একাই এক হাজার উনচল্লিশ জন ভোটারের নিরানব্বই শতাংশ এসআইআর ফর্ম পূরণ করে ফেলেছেন। প্রত্যন্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় থেকে তার এই সাফল্য এখন সবার আলোচনার কেন্দ্রে।
আমি আমি হচ্ছে দুশো আটত্রিশ নম্বর বুথে কাজ করছি। আমার হাজার উনচল্লিশ জন ভোটার। তো অসুবিধা হয়, কিন্তু এই অসুবিধার মধ্যেও আমাকে এগিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে আমার মেন কথা হলো মানুষের পাশে দাঁড়ানো। এটাও তো একটা কাজ, মানুষের পাশে দাঁড়ানো। তারপরে এই যে যারা সুসাইড করছে, মানে শরীর খারাপ হচ্ছে, তারা অতিরিক্ত টেনশন নিয়ে নিচ্ছে। তাই আমারও টেনশন খুবই হতো, হচ্ছিল। এখন আপাতত অনেকটাই টেনশন থেকে মুক্ত আছি।
নির্বাচন কমিশনের নির্দেশ মানতে হবে।
হ্যাঁ, তারপরে নির্বাচক কমিশন যেটা নির্দেশ দিয়েছে সেটা তো আমাদেরকে মানতে হবে।
না মানে এই কাজটা কি সত্যিই খুব কঠিন মনে হচ্ছে না নয় মনে হচ্ছে?
প্রথম দিকে কঠিনই মনে হচ্ছিল, তারপরে দেখছি যখন বিষয়বস্তুটা বুঝতে পারলাম পুরোপুরি ক্লিয়ার, তখন মনে হচ্ছে আমি এগিয়ে যেতে পারবো।
আপনাদের আহ, শেষ তারিখ কবে জমা দেওয়ার?
আমার চার চারই ডিসেম্বর আপলোড, আর ছাব্বিশ তারিখ।
আজকে তো সবেমাত্র ছাব্বিশ, এর মধ্যে কাজ কমপ্লিট করে ফেললেন। আহ, বাকি বিএলও যারা এখনো করছে না বা যারা বিভিন্ন বিক্ষোভ আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন বা কি বলবেন আপনি?
সে সম্পর্কে কি বলবো বলুন তো, ওরা এবার ওদের দিকটায় অনেকটা অসুবিধা হচ্ছে, আমাদের দিকটা অতটা অসুবিধা হচ্ছে না, তাই আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার তো এই বুথটা পুরোটাই তো মুসলিম এলাকা, তাহলে সেক্ষেত্রে তো আরো
হ্যাঁ, মুসলিম এলাকা। আমি আমি এই গ্রামেরই মেয়ে।
সেক্ষেত্রে কতটা অসুবিধা করছেন না একদমই সুবিধা?
না, অসুবিধা বলতে আমার তো হাঁটার প্রবলেম, তার জন্যই তো বেশি অসুবিধা। আমাকে বাড়ির লোকেদের হেল্প নিতে হচ্ছে, আর বাড়ির লোকেদের তো কাজ আছে অনেক, তাদেরকে তো আমাকেও সময় দিতে হচ্ছে, আবার বাড়িতে কাজেতেও সময় দিতে হচ্ছে। এই ক্ষেত্রে আমার খুবই অসুবিধা।
মানে আপনি এক পায়ে এইভাবে প্রতিটা বাড়িতে বাড়ি
হ্যাঁ হ্যাঁ, আমি তো পড়াশোনা করেছি বিএড পর্যন্ত, গ্র্যাজুয়েশন, এম এ, বিএড, আমি এইভাবেই চালিয়ে গেছি।
আপনি কিভাবে যাচ্ছেন, মানে আপনার কি অসুবিধা রয়েছে?
অসুবিধাই তো হাঁটার।
মানে কি আপনার কি একটা পা নেই?
হ্যাঁ, একটা পা আছে, বাট জয়েন করা আছে, মানে ব্যবহারযোগ্য নয়।
সেই পা নিয়েই করছেন?
হ্যাঁ, সে পা নিয়েই এত দূর এগিয়ে এসেছি। আমার মনে হয় না যে আমার পা নেই।
আর তারপরে হচ্ছে আমি তো একজন ভারতীয় নাগরিক, এটা আমার কর্তব্য।
আপনি কি কাজ করেন?
আর আর হচ্ছে আমার মনোবল, সদিচ্ছা, জেদ, এই নিয়েই আমি এগিয়ে যাচ্ছি।
মানে যাদের দুটো পা আছে তারা তো করতেই পারবে, আপনি একটা
হ্যাঁ, আমাকে সবাই দেখে তো অবাক হয় যে তুমি কিভাবে এক পায়ে তুমি ক্লাস করছো, নামাজ পড়ছো, কোরআন পড়ছো, সব দিক দিকেই এগিয়ে আছো। এটা আমার বান্ধবীরা বলে এবং আমাকে দেখে ওরা আরো উৎসাহিত হয় যে ও পারবে, আমরা কেন পারবো না। এটা আমি ফার্স্ট টাইম থেকেই মানে ফিল করে আসছি।
কতটা কাজ কমপ্লিট হয়েছে?
কাজ কমপ্লিট হয়ে গেছে আমার eighty eight percent, ninety nine percent, ninety nine percent.
কতটা হয়েছে? আপনার নাম আর আপনি কি করেন,
আমি হচ্ছি একজন অঙ্গনওয়াড়ি কর্মী আমার এলাকাতে, আমার গ্রামেতেই।
কোথায় কাজ করেন?
আর হচ্ছে যে আমার নাম হলো শোভানারা বাইন।
আরেকবার।
শোভানারা বাইন।
বানারা বায়ন।
আর বেলশুলিয়া পঞ্চায়েতের আন্ডারে আমি।
শোভনারা জানান, এসআইআর ফর্ম ফিল আপ খুবই সহজ কাজ, ভয় বা চাপের কিছু নেই। শুরুতে একটু অস্বস্তি ছিল ঠিকই, কিন্তু কাজ শুরু করতেই বুঝেছি সরকার খুব সুসংগঠিতভাবে পুরো প্রক্রিয়া চালু করেছে। দেশের স্বার্থে দায়িত্ব পালন করাটাই সবচেয়ে বড় কর্তব্য। তার কথাই উঠে এসেছে এক স্পষ্ট বার্তা, প্রতিবন্ধকতা নয়, ইচ্ছা শক্তি মানুষের বড় শক্তি।
আমি আহ, ওই বুথেরই দুশো আটত্রিশ নম্বর বুথেরই ভোটার। আমি ছোটো থেকে দেখে আসছি ও একটা প্রতিবন্ধী ম- আহ, মহিলা, অবিবাহিত, আমাদের আইসিডিএসের কর্মী রয়েছেন। এবং আমরা যতটুকু লক্ষ্য করছি যে একটা প্রতিবন্ধী মহিলা হিসাবে আমাদের গ্রামের মেয়ে, আমাদের গর্ববোধ করি যে একটা পা নেই, সেই অবস্থায় প্রত্যেকটি বাড়িতে যে যে ফর্ম দিয়েছে এবং যারা ফর্ম ফিল আপ করতে পারছে না তাদের ফর্মগুলো পর্যন্ত ফিল আপ করে নিজে হাতে কিন্তু কালেক্ট করেছে। এবং হ্যাঁ, আমাকে ফর্ম দিয়েছিল এবং সে ফর্ম নিজে বাড়িতে এসে নিয়ে গেছে, ও কারো মাধ্যমে নয়, প্রত্যেকটি বাড়িতে গেছে।
আপনার বাড়িতেও ফর্ম দিয়েছিল?
আমরা গ্রামবাসী হিসাবে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত যে আমাদের গ্রামের একটা প্রতিবন্ধী।
ওনার কি একটা পা ছোটো থেকেই নেই?
হ্যাঁ, ছোটো ছোটো থেকে নেই, একটা প্রতিবন্ধী। ও আইসিডিএসের কর্মী হিসাবেই কাজ করে। ওর বাড়ির পাশে আইসিডিএসরা রয়েছে, সেখানেই আমরা।
এক পায়ে কি?
হ্যাঁ, এক পায়েতেই ও মানে যাতায়াত করে।
এভাবেই আপনাদের বাড়িতে যাচ্ছিল?
হ্যাঁ, বাড়িতে আসছিল এক পায়েতে।
এ- এভাবে ফর্ম দিল?
হ্যাঁ, ফর্ম দিয়েছে এক পায়েতে।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল শেখ।
আপনার বুথ নাম্বার?
আমার দুশো আটত্রিশ।
কোন গ্রাম?
জামসুরি গ্রাম।
কোন আহ, পঞ্চায়েত?
বেলসুলিয়া গ্রাম পঞ্চায়েত, বিষ্ণুপুর ব্লক, আমাদের বাঁকুড়া জেলা।
তার সহকর্মীরাও বলছেন, শোভনার কাজ তাদেরও অনুপ্রাণিত করেছে। নির্বাচনী দায়িত্বকে কেন্দ্র করে যখন নানান বিতর্ক তুঙ্গে, তখন জামশুলার শোভনারা বায়েন হয়ে উঠলেন দায়িত্বশীলতা, আত্মনিষ্ঠা ও মানসিক শক্তির উজ্জ্বল উদাহরণ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.